ভাই বিশ্বাস করবেন না, আজকে কি করবো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। 36,000 টাকা Yamaha নিবারো ভাই, 75 নিয়ে যান। 75,000 টাকা পালসার ভাই নিয়ে যান। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
Sure.
পাশে RTR নেন 50,000 টাকা, 150 সিসির গাড়ি ভাই।
Bajaj V15,
V15 আরো 2 কম 78,000 টাকা।
Bajaj V15
কথা বললেই কমাবো, আরো 3 কম 75,000 নিয়ে যান।
কাগজের থেকেও কম দামে
এটাও 23 ওইটাও 23, কোনটা নিবে নিয়ে যান।
দুইটা বাইক রয়েছে 23,000 করে। ডাবল ডিক্সের হাং 75,000,
হ্যাঁ 75,000, আর কি 65,000 নিয়ে, 65 62,000 দিচ্ছি যান।
65। ভাই গাড়ি তো ফাটাই ফাটাই বাইক দিলেন।
ভাই এগুলো Hero Honda, ভাঙবে না ভাই, ভাঙবে না, এটা Hero Honda.
65, 65,000 টাকায় ডবল চোখ স্কুটি।
65 করে দিলাম, 65। 48,000 টাকা TVS সেলফ স্টার্ট গাড়ি ভাই, মেট্রো মেট্রো।
TVS মেট্রো মাইলেজের রাজা
আরো 5 কম 90,000, 90, শুধু 90,000, 2,60,000 টাকার গাড়ি শুধু 90,000 টাকা।
90,
13 আমার কাছে 3 পিস আছে ভাই, 3 পিস আছে আপনার অন টেস্ট, একদম শোরুম কন্ডিশন বলাই চলে। অনলি 1,35,000 টাকা।
1 লক্ষ
4B 1,35,000, Pulsar double disc 1,35,000, double disc double disc দুইটাই ডাবল।
দুইটাই
50 করে দিলাম, 150 সিসির গাড়ি ভাই 50,000।
50,000-এ 150 সিসি Runner টার্বো
আরো 5 কম 90,000, 90, শুধু 90,000, 2,60,000 টাকার গাড়ি শুধু 90,000 টাকা।
90,
87,000 টাকা অনলি, 1 লাখ 1 লাখ বাদ, 87,000 টাকা 19-এর মডেলের হাং ভাই, কাপা কাপিস করেন না।
87,
47 যান, 47, 47, 45-এ কিনতে পারি না ভাই, 47 তো আর 500 কম, 46,500 যান, 500 যান।
45, 45, 46,500 Runner bullet.
Bullet দিয়ে দিলাম যান, ফুল বডি পলি করা, ফুল বডি পলি করা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একদম একটা সুপার ডুপার ধামাকা অফার নিয়ে চলে আসছি তালহা বাইক হাউসে।
ইনশাআল্লাহ।
কেননা এখানে 23,000 টাকা করে দুইটা বাইক রাখছে, 36,000 টাকা বাইক। আর তালহা বাইক হাউস মানেই হচ্ছে জানেন যে সবচেয়ে কম মূল্যে ঢাকা শহরের মধ্যে চমৎকার ভালো কন্ডিশনের বাইক দিয়ে থাকে তালহা বাইক হাউস।
ভালোবাসা, সব ভালোবাসা।
সবই আপনাদের ভালোবাসার জন্য আরিফ ভাই সম্ভব হয়েছে। আর তালহা বাইকের লোকেশনটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে তেজগাঁও বিজয় সরণী মোড়, র‍্যাংকস্ ভবন, পুরাতন র‍্যাংকস্ ভবনের পাশে যে ব্যাংক এশিয়া বুথ রয়েছে একটা, ব্যাংক এশিয়ার বুথের পাশেই দেখতে পাচ্ছেন তালহা বাইক হাউসের অনেক বড় সাইনবোর্ড রয়েছে, আসলেই চিনতে পারবেন। আর এই তালহা বাইকের হাউসে আজকে আমরা বাইকগুলো দেখবো। তার আগে ফ্রেন্ডসদেরকে মনে করে দিচ্ছি, যারা আমার BD Market News চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা আপনিটাও আচ্ছা ঠিক আছে, অবশ্যই বন্ধুরা তালহা বাইক হাউসের নিজস্ব পেজ রয়েছে তালহা বাইক হাউস নামে Facebook page.
আমারটা বলে দেন। হ্যাঁ Facebook page
অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা তালহা বাইক হাউসের পেজটাও লাইক এবং ফলো করে রাখবেন। আর অবশ্যই আমার BD Market News চ্যানেলটিও পেজটি ফলো করে রাখবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে নাকি?
যাবো একটু, এক ভালোবাসা এসে দাঁড়ায় আছে,
ও হ্যাঁ, আমাদের এক ভাই এসে দাঁড়িয়েছেন।
চানেন হাতে নেন, নো প্রবলেম, চানেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
জি,
এই ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য। মেবি আপনার একজন কাজিন গাড়ি নিয়েছিল আর কেস গত বিটে
আমার চাচাতো ভাই গত 2 দিন আগে উনি বাইকটা নিয়ে খুবই খুশি হয়েছে। আমার এই ভাইয়ের তালহা বাইক হাউসের মেসেজ দিছে, আমিও ভাইয়ের দোকানে দেখতে আসছি বাইক। আমিও চিন্তা ভাবনা নিতেছি গত 10 তারিখের ভিতরে আমি একটা বাইক ভাইয়ের শোরুম থেকে সংগ্রহ করব।
ইনশাআল্লাহ। তো আপনার যে ভাইটা গাড়ি নিয়েছে ওনার কাছে কি খারাপ রিভিউ পান নাই?
সবাই দোয়া করবেন। জি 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 না, জি না, উনি খুবই ভালো, উনি অনেক খুশি হয়েছে।
গাড়িটা তো চালাচ্ছে।
অল্প টাকায় বাইকটা পাইছে, মাত্র 73,000 টাকা দিয়ে বাইকটা সংগ্রহ করছে।
বাইকটা কি ভালো চলতেছে? সার্ভিস ভালো দিচ্ছে?
জি জি, অনেক সুন্দর।
73 ছিল না, ওটা ছিল 65, 64,500 টাকা।
সরি সরি, 64।
125, 150 CC RKS double disc CBS brake, যেটা ভালোবাসার আপনারা হয়তো দেখছেন।
আচ্ছা আচ্ছা, জি জি, আমার আপন চাচাতো ভাই।
ওনারই, আপনার কি হয় উনি? অনেকেই ফোন দিয়েছেন যে গাড়িটা আছে কিনা, আসলে ওনার চাচাতো ভাই নিয়েছিল গাড়িটা।
জি জি জি
তো যাক আলহামদুলিল্লাহ, ভাইও আমার কথা শুনে চলে আসছে, বুক ভরা ভালোবাসা ভাইয়ের জন্য।
জি জি
রুবেল ভাই,
আচ্ছা, তাহলে চলুন বন্ধুরা দেখতে থাকি আজকের মূল ভিডিও।
জি।
ইনশাআল্লাহ। রুবেল ভাই চলেন শুরু করে ফেলি আজকে কালেকশন তালহা বাইক হাউসে। কোন দিক দিয়ে শুরু করবো আপনি বলেন?
ওকে, কোথা থেকে শুরু করবেন? এই ভিতর থেকে শুরু করি আমরা।
ভিতর থেকে নেন, শুরু করেন রুবেল ভাই।
ওকে,
দিলাম 36,000 টাকায় Yamaha লিবারু ভাই। ভাই বিশ্বাস করবেন না, আজকে কি করবো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। 36,000 টাকায় Yamaha লিবারু ভাই। আজকে দামাদামি হবে না, একদমে দাম, আজকে একদমে প্রাইস হবে ভাই, একদম সব একদম অনলি 36,000 টাকা Yamaha Libero, digital number plate.
36 সব একদম।
দেখেন
ওকে,
যারা চিনে তারা আইসেই নিয়ে যাবে ভাই, আর কোনো কথা বলা লাগবে না। টিপটপ, জাস্ট ফাটার ভিতরে এই যে উইন্ডশেডের এখানটা একটু ফাটা আছে, আপনি দেখাই দেন, আমি এগুলো দেখাইতে ভালো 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 ভালোবাসি। হ্যাঁ, এই যে এতটুকু প্রবলেম আছে, অনলি 36।
মাত্র 36,000 টাকায়।
আজকে সেলফ না, কিক Yamaha লিবারু সেলফ না কিক।
আচ্ছা, সেলফ আছে তো? আচ্ছা, কিক সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনার এই সাইডে আছে প্লাটিনা।
প্লাটিনা
প্লাটিনা আমার কাছে 3 পিস আছে ভাই, 3 পিস আছে আপনার অন টেস্ট, একদম শোরুম কন্ডিশন বলাই চলে।
S gear.
হ্যাঁ, একেবারে 110 লেটেস্ট ভার্সন যেটা চলতেছে, এগুলো রাখা যাবে 90 করে ভাই।
আচ্ছা হ্যাঁ,
3 পিস আছে, যেটা নেন 90 করে রাখা যাবে, 90 করে।
90 করে।
অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল তোলা, যে নেবে নিজ নামে করে নিতে পারবে, প্রথম মালিক হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, লিভারও আরেকটা।
হ্যাঁ, লিভারও আরেকটা ভাই, এটা ডিস্ক ব্রেক প্লাস অ্যালোরিং। রিংগুলো দেখেন আপনি কালার করেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
অনলি কত? 50 বলতে চাইছিলাম, 45, যান 45,000, অনলি 45।
45,000 টাকায় Disc brake.
ভাই আজকে বলছি না ধামাকা থেকে ধামাকা দেবো ইনশাল্লাহ।
ওকে,
বিজয় দিবসের মাস তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ বিজয় দিবসের মাস পর্যন্ত ধামাকা চলবে ইনশাল্লাহ তালহা বাইক হাউসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
অ্যাপাচি আরটিআর নেন 50,000 টাকা, 150 সিসির গাড়ি ভাই, অনলি 50,000 টাকা।
কি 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 50,000-এ Apache RTR, এই চমৎকার ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি RTR 150 CC, 150 CC, digital number plate. হ্যাঁ, Hero এক্স প্রো কত দিবেন বলেন?
আচ্ছা,
আজকে দিয়ে দিব, সব দিয়ে দিব ভাই।
ওটা তো ভাই,
আবার ভাইবেন না ভাই লসে দিচ্ছি, আমার লাভ হচ্ছে ভাই।
আচ্ছা
আমি বলবো না যে লসে দিয়ে দিচ্ছি, বাড়ি দিয়ে বলবো দিলাম লসে, এগুলো আমি বলবো না। আমি আমার লাভ কিছুটা রেখে আমি দিচ্ছি। হ্যাঁ লাভ করতেছি বাট সীমিত ভাই, আহামরি না।
সীমিত। আচ্ছা,
এটা দিলাম 70,000 টাকা।
70 একদম নতুন তো।
Hero এক্স প্রো 20-এর মডেল, 20-এর মডেল ভাই।
আচ্ছা,
ইঞ্জিনে ভাই কাজ ছিল, টুকিটাকে আমি করিয়েছি।
ইঞ্জিনে কাজ ছিল। অ্যাপাচি ঘোড়া অনটেস্ট, শোরুম কন্ডিশন ভাই, এক কথায় শোরুম কন্ডিশন B2 যেটারে বলে, 21-এর মডেল, শোরুম ফাইল তোলা আছে, যে নিবে নিজ নামে করে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পড়বে একদম 1,19,000 টাকা, 19,000 টাকা, 19, 1,19,000 টাকা নতুন মডেল।
1 লক্ষ 19।
কে দিবে বলেন, কে দিবে?
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে 4V।
4B, 4B তিনটা আছে ভাই আজকে, 4B তিনটা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 19-এর model, 41 serial, digital number plate, paper ওকে, গাড়ি জাস্ট এই যে পিছে চান্দিটা লাগবে, আর সাদা কালার, হালকা পাতলা এই যে ধাক টাক আছে, that's it. এছাড়া আর কোনো কিছু না। আমি দামটাও ওরকম করে দিচ্ছি, অনলি 1,35,000 টাকা ডাবল ডিস্ক, অনলি 1,35,000 টাকা ডাবল ডিস্ক 4B।
4V
ভাই চমকাই যাচ্ছেন মনে হচ্ছে আজকে, গত ভিডিও হচ্ছে আজকে একটু বেশি চমকাচ্ছেন মনে হয় বাচ্চা ভাই।
একটু চমকাচ্ছি আর কি, একটু বেশি চমকাচ্ছি।
হ্যাঁ, ডাবল ডিস্ক পালসার নেবেন না, ট্যাক্স টোকেনটা আপডেট করে নিতে হবে।
হ্যাঁ, কত?
18 মডেল ভাই, 18 মডেল, ট্যাক্স টোকেনটা আপডেট করে নিতে হবে।
আচ্ছা
2-1 মাস হয়েছে, ডেট ফেল হয়েছে, এই 22-এ শেষ হয়েছে ট্যাক্স টোকেনটা, 2300 টাকা লাগে।
আচ্ছা,
এটা দিবেন অনলি 1,35,000 টাকা।
1 লক্ষ
4B 1,35,000, Pulsar double disc 1,35,000, double disc, double disc, দুইটাই ডাবল ডিস্ক নিয়ে যান।
দুটোই।
বাজাজ V15 কত দিবেন ভাই?
ওকে,
অনলি 85,000 টাকা। 17 মডেল বাজাজ V15 ভাই, অনলি কত বলছি? 85,000 টাকা। আরো 5 কম, 80,000 টাকা, 80,000 টাকা V15।
85, 80,000-এ বাজাজ V15,
আরো 2 কম, 78,000 টাকা।
বাজাজ V15।
কথা বললেই কমাবো, আরো 3 কম, 75,000 নিয়ে যান, 75,000 টাকা নিয়ে যান বাজাজ V15 ভাই, চ্যালেঞ্জিং, অনলি 75,000 টাকায় বাজাজ V15 ভাই, 17 মডেল।
একটু একটু বলো। আচ্ছা, ওকে,
কি নেবেন এখন? Runner কাইট, একদম শোরুম কন্ডিশন বলাই চলে, 65 সিরিয়াল, 21-এর মডেল, টোটালি ফ্রেশ।
কাইট প্লাস।
এক কথায় ফ্রেশ বলতে বুঝেন, ফ্রেশ।
আচ্ছা,
এটা টায়ার গুলো আপনি একটু সামনে থেকে যদি দেখাইতেন ভাই, এক কথায় ফ্রেশ ভাই, এক কথায় ফ্রেশ, এক কথায় ফ্রেশ। দেখছেন গাড়ি, এক কথায় ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ফ্রেশ। শুধু ফ্রেশ বললে ভুল হবে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটা। এটা দিব অনলি 58,500 টাকা, 10,000 কিলো চলা গাড়ি, 500 টাকা, 58,000 যান, 58, 58, 58, kite plus একদম।
58,500, 58,000 kite plus, এই নতুন বাইক
এই যে পলিটাও আমি সিরা দেখাই, এই যে দেখেন পলি,
একদম মানে শোরুমের প্লাস্টিক গুলো এখনো রয়ে গেছে।
দেখছেন, দেখান।
আচ্ছা, ওকে, বুঝলেন
Runner Bullet, body poly, full body poly করা, এক কথায় ফ্রেশ। চলছে কত?
মানে।
এটা মিটার টেম্পার করা হয়েছে, 1800 সামথিং করা হয়েছে, 10,000-এর উপরে চলছে, বাট গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম fresh, digital number plate, smart card, papers up to date, only 48,000 টাকা।
আচ্ছা,
47 যান, 47, 47, 45-এ কিনতে পারি না ভাই, 47 তো আর 500 কম, 46,500 যান, 500 যান, Bullet দিয়ে দিলাম যান, ফুল বডি পলি করা, ফুল বডি পলি করা।
45, 45, 46,500 Runner bullet. ওকে, 4B।
নেন 4B আরো আছে, Black diamond ভাই, রুবেল ভাই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড 19-এর model, tax token date fail আছে, প্রথম মালিক, digital number plate, smart card, বিআরটিতে ready, প্রথম মালিক, যে নিবে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। দাম চাইলে 1,48,000 টাকা, না চাইলে অনলি 1,43,000, ডাবল ডিস্ক 1,43,000 টাকা, 4B double disc 43, আরো 1,000 কম 42, যান 1 লক্ষ সমান সমান করে দিলাম, যান 40 40 40 40 করে দিলাম।
1,43,000, 42, 1,40,000 শিওর।
ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
নেন পালসার আরো দেখেন, পালসার আজকে কয়েকটা দেখাবো। এই যে পালসার নেন, 85 বলবো না, 85 বলবো না, 75, খালি 75, 75, 75 নিয়ে যান।
75
75,000 টাকা পালসার ভাই নিয়ে যান। হ্যাঁ দিয়ে দিছি, যান, শিওর দিয়ে দিছি।
শিওর।
নেন হ্যাঁ 19-এর মডেল ডাবল ডিস্ক ভাই, 1,25,000 চাইতাম, চাওয়া চাই, বাট আজকে বলছে না ফিক্স প্রাইসে বেচবো 1,05,000 ফিক্স, নিয়ে যান।
মানে জোড়া মালিক এই যে দুইটা।
ডাবল ডিস্ক 19-এর মডেলের ডাবল ডিস্ক হাং 1,05,000 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট করে নিতে হবে, 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক অনলি 87,000 টাকা, 87,000 টাকা অনলি, 1 লাখ 1 লাখ বাদ 87,000 টাকা 19-এর মডেলের হাং।
87।
ভাই কাপা কাপিস করেন না, তালহা বাইক হাউসে আসলে আপনি কাঁপেন কেন ভাই? প্রাইস এই যে ভাই 87,000 টাকা 19-এর মডেল, বুঝেন?
দাম শুনে কাবি ভাই।
যাক কিছু বলবো না। নেন বাঘা, বাঘা বাঘা এর আগে দেখাইছেন না রুবেল ভাই?
ওকে, হ্যাঁ, ওগুলো তো সব সেল হয়ে গেছে, লাল লাল বাগা ছিল,
ভাই এই যে সাদা আনছি একটা, 2,40,000 টাকা নতুন প্রাইস গাড়িটার দাম।
রেড রেড ছিল। আচ্ছা, এগুলো পান কোথায় আপনি এত?
এটা তালহা বাইক হাউস মানে আনকমন আনকমন কিছু দেওয়ার চেষ্টা করে আমার ভালোবাসাদেরকে, কারণ আমার ভালোবাসারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ভালোবাসা পাঠায়, তা আমারও তো বিভিন্ন রকম থেকে বিভিন্ন কালেকশন ভালোবাসা দেওয়া উচিত, তাই না? তো এই জন্য আমি ইউনিক কিছু কালেকশন করি। তো এইটা দিব কততে বলেন? 1,30,000 দিবেন?
না আটু কম, না আটু কম, আটু কম,
25, 1,20,000, 1,15,000, 1,10,000, 1,05,000, 1,95,000, 95 দিয়ে দিলাম জান। আর 5 কম 90,000, 90, শুধু 90,000, 2,60,000 টাকার গাড়ি শুধু 90,000 টাকা।
90।
Hero Honda হাং নিবেন না ভাই? আপনি তো কাইপেন না ভাই, কাইপেন না, আরো ধামাকা আছে তো।
ওকে, আচ্ছা
ডাবল ডিক্সের Hunk, silver colour, Hero Honda, India Bangla Japan যখন যৌথ ছিল, Hero Honda হাং ভাই, Hero Honda হাং হাতে স্প্রে করা হয়েছে রুবেল ভাই, আপনি দেখান।
আচ্ছা
এমনি গাড়ি আলহামদুলিল্লাহ টিপটপ, ইঞ্জিন কন্ডিশন ভালো। যদি টাচ আপ করে নেয় কেউ, কালার করে নেয়, তাহলে গাড়িটা চালায় মানে দেখতে একটু সুন্দর লাগবে, that's it. এটা দিবেন অনলি কত?
আচ্ছা,
75,000 টাকা, ডাবল ডিক্সের হাং,
ডাবল ডিক্সের হাং 75,000,
হাং 75,000। আর কি 65,000 মিয়া, 65, 62,000 দিছি জান ভাই।
65। ভাই গাড়ি তো ফাটাই ফাটাই ভাই ফেলাবে।
এগুলো Hero Honda ভাঙবে না ভাই, ভাঙবে না, এটা Hero Honda, এটা আমার রিজিক বাড়ি, এটা আদরের বাড়ি। অনেকে বলে গাড়িরে এভাবে বাড়ি দেয়, এটা হচ্ছে আদরের বাড়ি।
আচ্ছা ভাই, লাস্ট কত দাঁড়াইলো? লাস্ট কত দাঁড়াইলো?
এটা 62-তে দিয়ে দিলাম ডাবল ডিক্সের হাং, 62।
62। আচ্ছা
নেন ডাবল ডিস্ক 4B আরেকটা আছে 20-এর মডেল, 42 সিরিয়াল, উত্তরা BRT number ভাই, এটাও দিয়ে দিলাম 1,45,000 টাকা ভাই।
আচ্ছা,
আর কি চান আজকে?
1,45,000।
ধামাকা বলছি না, ধামাকা ধামাকা 1,45,000।
আরে ভাই, বাইরের বাইকগুলা দেখি তাহলে।
হ্যাঁ ভাই, এখন দেখাবো RKS 100 CC।
আচ্ছা
আর এটা হচ্ছে 2018 মডেল V2, যেটা বলে 100 সিসি। আপনার মাইলেজ এক কথা অসাধারণ, যারা জানে RKS কি হয়ে ইটালিয়ান ব্র্যান্ড। গাড়িটা ওয়াশ করা হয় নাই, তারপরে দেখেন কতটা ফ্রেশ গাড়িটা আলহামদুলিল্লাহ। এখানে একটু ট্যাপ আছে বা একটু রং চটা আছে, আপনি দেখতে পারতেছেন। আমি যা থাকে ক্লিয়ার কাট বলার চেষ্টা করি সবসময় ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি আগেও বলছি যে আজকে মানে বার্গেনিং প্রাইস কমই করবো, ফিক্স প্রাইসে বলে দিব। হ্যাঁ, এটা চাইলে 65 চাইতাম, যেটা সেল করবো অনলি 58,000 টাকা।
58 ফিক্সড।
58 ফিক্স, ফিক্স 58, আর একটু যাবে না ভাইয়া, 58,000 টাকা রাখা যাবে এটা।
আর একটু, একটু না। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে স্কুটি ডাবল চোখ।
এটা হচ্ছে ডাবল চোখ স্কুটার, আমার অনেক ভালোবাসারা পছন্দ করে ডাবল চোখ স্কুটার।
আচ্ছা, চোখ দুটো কিন্তু হেভি লাগছে।
গাড়িটা এক কথা সুপার, হ্যাঁ সুপার। দেখেন গাড়িটার লুক টুক একেবারে সুন্দর। আস্কিং প্রাইস চাইবো না ভাই, আপনি কিন্তু ফিক্স বলে দিব না, ফিক্স বলে দিলাম, দেন 70,000।
না, ফিক্স ফিক্স বলে দেন। হ্যাঁ, 70, দুই চোখ 70, এক চোখ নিলে 35,
70 না না, এক বেশি কেন, অর্ধেক করে কি আর বেচা যাবে ভাই?
এক চোখ বেচবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আচ্ছা, এটা 70,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
ওকে যায় না ভাই, আমার কাছে মনে হচ্ছে একটু বেশি।
বেশি?
আপনার না ভালোবাসা কমে গেছে আমার ভালোবাসাদের প্রতি।
আচ্ছা বলেন আপনার ভালোবাসাদের জন্য।
যান 5,000 কমাই দিলাম, 65 করে দিলাম, 65 Scooty
65, 65,000 টাকায় ডবল চোখ scooty. Wow, okay okay, thank you so much.
ভাই। এটা হচ্ছে Hero Honda CBZ।
আচ্ছা,
Hero Honda CBZ সবাই জানে এক কথা, Hero Honda CBZ কি, ওল্ড is gold, বুঝেন রুবেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Digital number plate, smart card, দাম চাইলে 65,000, আজকের জন্য অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55,000 আপনার ভালোবাসাদের জন্য 55, 55।
ভালোবাসাদের জন্যই দিয়ে দিছি। আমি বললাম না আজকে আমার অনেক ভালোবাসার আছে যারা ওই অনেক দাম বলে দাম প্রাইস কমাইলে ওনারা মাইন্ডে নেয়। তো আমি একটা কথাই বলছি যে আমার ভালোবাসারা যেই জিনিসগুলো পছন্দ করে না, আমি ওই জিনিসগুলো থেকে বিরত থাকারই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তেলের সম্রাট, এটা হচ্ছে TVS মেট্রো 13-14 মডেল, সেলফ স্টার্ট কিন্তু ভাই, সেলফ কিক দুটোই আছে আলহামদুলিল্লাহ।
তাহলে সম্রাট। ওকে, সেলফ কি দুটোই আছে?
পেপার অল ওকে, দামাদামি করবো না, দাম চাইলে 55,000 টাকা, এটা দিবেন অনলি 50,000 টাকা।
50,000, তেলের রাজা।
50,000 ভাই, তেলের রাজা।
আচ্ছা, TVS মেট্রো সেলফ
ওই 50,000 টাকা একটু বেশি মনে হচ্ছে, আরো 2,000 টাকা কমায় দেন, 48,000 টাকা।
48,
48,000 টাকা TVS সেলফ স্টার্ট গাড়ি ভাই, মেট্রো মেট্রো জি হ্যাঁ ভাই, লিটারে 50 যাবে ইনশাল্লাহ।
TVS মেট্রো মাইলেজের রাজা। ওকে ওকে ওকে, টার্বো
টার্বো ভাই 150 সিসি, দেখান টার্বো 150 সিসি, এটা হচ্ছে অনলি কত জানেন? 52,000 টাকা ভাই, 150 সিসির গাড়ি।
52,000-এ, 52,000-এ 50।
50,000 টাকা ভাই, 50 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 50,000-এ 150 সিসি Runner টার্বো।
150 সিসির গাড়ি ভাই 50,000 ভাই। চালায়া 1 ঘন্টা চালায়া তারপরে টাকা দিবে।
আচ্ছা
চালাতে পারবো মানে 1 ঘন্টা চালা, 10 বছরের কাগজ ভাই, digital number plate, smart card, আর কি চান?
okay okay
150 সিসির গাড়ি দিচ্ছি মাত্র 50,000 টাকায় ভাই।
ওকে। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি চমৎকার ভাই।
এটা হচ্ছে আমার অনেক গরিব ভাইরা যারা স্বপ্ন পূরণ করতে চায়, তো তাদের জন্য আনছি।
আচ্ছা
এগুলো মডিফাই বা রাফ ইউজ করার জন্য গাড়ি আর কি। অল্প টাকায় অল্প বাজেটে খুঁজতেছে।
আচ্ছা, হ্যাঁ,
কত দিব বলেন? 32,000 টাকা দিয়ে দিন।
না আর একটু কম, আর একটু কমান।
দুইটা আছে ওয়ালটন, আর একটু কমাবো, অনলি 25,000 টাকা।
হ্যাঁ, কত?
23,000 টাকা, শুনেন নাই দেখে আরো 2,000 কমাই দিলাম, 23,000 টাকা।
23,000।
23,000 টাকা গাড়ি ভাই, কল্পনা করছেন? 23,000 টাকা Honda ওয়ালটন গাড়ি,
আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা বাইক।
23,000 টাকা, অনলি 23,000 টাকা। আসেন, আরো আছে। এই যে এটার কাজ চলতেছে মাথার, এটা হেডলাইট গোল লাগানো হবে, এই যে মাথা খোলা, এটাও দিয়ে দিছি।
ওকে ওকে, এই পাশে আরেকটা আছে। আচ্ছা
যান কততে?
কত বলেন?
হ্যাঁ, 24,000 টাকা।
না, সমান সমান করে দেন।
আচ্ছা যান, সমান সমান 23 23 23, যেটা নিবে 23,000 টাকা, শুধু 23,000 টাকায় গাড়ি দিয়ে দিলাম।
23, এটাও 23।
যান নিয়ে যান, কাগজ সহ 23,000 টাকা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দুই,
কাগজের দামই আছে 25,000 টাকা ভাই, কাগজের দামও তো দিলেন না।
আচ্ছা 10 বছর। আচ্ছা, কাগজের থেকেও কম দামে
23,000 টাকা দেখায় দেন দুইটা গাড়ি, এটাও 23 ওইটাও 23, কোনটা নিবে নিয়ে যান।
দুইটা বাইক রয়েছে 23,000 করে।
23,000 করে দুইটা জোড়া নিলে 46,000 টাকা, নিয়ে যান।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আসেন, কি দেখবেন আরো আরো দেখাবো ভাই। এটা হচ্ছে স্কুটার TVS পিপ, TVS পিপ 2015 মডেল। অনেক ভাই এবং আপুরা আছে যারা ছোট খাটো স্কুটার চায়, তাদের জন্য এই গাড়িটা 100% ফ্রেশ কন্ডিশন।
স্কুটিটা অনেক কিউট, অনেক কিউট।
কিউট মানে এই যে আমি বসে দেখাই, দেখেন।
আচ্ছা, নাইস লাগছে, নাইস।
এটা আস্কিং প্রাইস চাইলে 70,000 টাকা ভাই, আমি আস্কিং বলবো না, এটা অনলি রাখা যাবে 65,000 টাকা, 65,000 টাকা ফিক্স না।
কত? 65, একদম ফিক্সড।
তারপরে যদি আসে, আসলে ফিক্স তো হয় না, এটার ক্ষেত্রে যদি আসে সম্মান করবো, অন্যগুলো না। এটার ক্ষেত্রে আসলে আমি সম্মান করবো, জান কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে 65,000 টাকা এই TVS পিপ, কিউট একটা বাইক।
আরেকটা দেখাবো ভাই, আসেন ভাই।
আচ্ছা,
গাড়িটা চিনেন নাকি দেখেন তো, এটা Yamaha অ্যান্ডাসর।
না তো, ও অ্যান্ডারসন।
অনেকে খুঁজে খুঁজে তন্ন হয়ে যায়, পায় না ভাই, আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, disc brake.
Disc brake, digital number plate, LED light লাগানো ভাই।
ও ভাই, ফাইন ফাইন।
কত দিবেন? 80,000 দিবেন ভাই?
না ভাই, একটু কমাই দিব।
একটু কমাই দিবেন, তাহলে 2,000ই কমাই দিবেন, 78,000 টাকা দিবেন।
হ্যাঁ ভাই,
না ভাই 78 না, আমার ভালোবাসাদের জন্য অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা Yamaha অ্যান্ডাসর, অনলি 65 ভাই।
না আরো কমাই দিব। 65-তে,
ইঞ্জিনের কাজ ছিল, আমি টুকিটাকি কাজ করিয়েছি।
65,000-এ এই। আচ্ছা আচ্ছা, 65,000-এ এই Yamaha Anderson.
অ্যান্ডেসর digital Number plate কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার প্লেট আপনি দেখাই দেন।
ও
আবার সামনে এই যে ইয়া লাগা প্রোটেক্টর গ্লাস লাগানো ভাই।
প্রোডাক্টে লাগানো আছে। আচ্ছা, ওকে ওকে, নাইস।
ভাই পালসার 19 সিরিয়াল ভাই, 19 সিরিয়াল, অ্যানালগ নাম্বার প্লেট, কামরাঙ্গা ইঞ্জিন ভাই।
আচ্ছা,
অনেকে দেখি 85 85 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দিব কত বলেন তো? তালহা বাইকাও চায় না সবার থেকে কম দিতে চেষ্টা করে না, চেষ্টা করে তো, আজকে সেটাই করলাম।
হ্যাঁ,
অনলি 75,000 টাকা ভাই, 75,000 টাকা পালসার ভাই, 75 ভাই, 75 ভাই দিয়ে দিচ্ছি ভাই।
75, 75-এ এই কামরাঙ্গা ইঞ্জিনের পালসার, শিওর?
হ্যাঁ শিওর বলতে কি, একটা ভিডিওতে বলতে পারবে যে আমি ভিডিওতে যেই প্রাইস চাইছি ওটার থেকে আমি বেশি নিছি, একটা কমেন্টস দেখাইতে বললেন আমাকে।
আচ্ছা আচ্ছা,
75,000 টাকা দিয়ে দিলাম, যান।
okay okay, thank you so much.
আবার বলে দিই শর্টে একবার দাম, 1,45,000 পড়বি, 20-এর মডেল। Hero Honda Hunk double disc 11 model 62,000 টাকা। জিনান P9 scooter সবাই জানে আমি একের নিচে কখনো এই গাড়ি বেচি না, অনলি 90,000 টাকা। 19-এর মডেলের হাং সিঙ্গেল ডিস্ক অনলি 87,000 টাকা। ডাবল ডিস্ক 19-এর মডেলের হাং 1,05,000 টাকা। পালসার 11-12-র মডেল কামরাঙ্গা ইঞ্জিন অনলি 75,000 টাকা। আসেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড যারে বলি 1,43,000 টাকা, আসলে সম্মান। 46,500 Runner bullet fully fresh condition, গাড়ি নিবেন না কেন? 58,000 টাকা, 58,500 সরি। Runner কাইট একদম ফুললি প্যাকেট, দুইটা গাড়ি প্যাকেটিং, দুইটা গাড়ি টিপ একদম ফ্রেশ, একদম ফ্রেশ। বাজাজ V15 নিবেন না কেন? 75,000 টাকা। পালসার ডাবল ডিস্ক 1,35,000, পাশে ওইটাও ডাবল ডিস্ক 19-এর মডেল, ওইটাও 1,35,000। নেন এদিকে দেখান, 1,36,000 বাইরে গেছে, শুধু 36,000 টাকা আমার লিবারু, শুধু 36,000 টাকায়।
1,36,000 Yamaha Libero 36,000।
নেন প্লাটিনা দিলাম 87 করে, ফিক্স 87।
আচ্ছা
অনটেস্ট অবস্থা আছে, যে নিবে নিজ নামে করে নিতে পারবে, শোরুম ফাইল তোলা আছে ভাই, একদম নতুনটা কিন্তু এটা। নেন Yamaha লিবারু আরেকটা ডিস্ক 45,000 টাকা। অ্যাপাচি RTR 150 CC নিবেন না কেন? 50,000 টাকা। আজকে রুবেল ভাইয়ের গাড়ি নেওয়াই ছাড়বো, রুবেল ভাইয়ের লোভ লাগতেছে আজকে গাড়ির দাম শুনে।
আচ্ছা, সত্যি সত্যি ভাই,
নেন এক্সপ্রো 20-এর মডেল 68,000, পাশেরটা হলো নতুন মডেলের অ্যাপাচি RTR 1,18,000 টাকা,
সত্যি ভাই লোভ লাগছে, কিন্তু টাকা পয়সা নাই তো নিতে পারতেছি না।
ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
আচ্ছা, না
মেট্রো, TVS মেট্রো 13-14 মডেল সেলফ আছে ভাই 47,000 টাকা। আরকেএস 18 মডেল V2 58,000 টাকা। টার্বো 150 সিসি 15 মডেল 10 বছরের পেপাস অনলি 50,000 টাকা। স্কুটার মিডু 125 অনলি 65,000 টাকা। Hero Honda CBZ only 55,000 টাকা। ওয়ালটন নিবেন না কেন ভাই, সাইকেলের দামে গাড়ি দিব 23,000 টাকা।
23,000।
আরেকটা নেন 23,000 টাকা, দিবেন না মানে আজকে না হয় ছাড়বো।
আচ্ছা
নেন আরেকটা আছে 65,000 টাকা TVS স্পিড। পালসার নেন 75,000 টাকা, কামরাঙ্গা ইঞ্জিন, পাইছেন নাকি?
আরে ভাই, তাহলে কি দাঁড়াইলো ফলাফল?
আসসালামু আলাইকুম ভালোবাসারা, আমার সাধ্য অনুযায়ী বা আমার চেষ্টা অনুযায়ী আপনাদেরকে যতটুকু পারছি আজকের বাইকগুলো কালেকশনগুলো দেখাইছি।
সবসময় জানেন তালহা বাইক হাউস কম দামে বাইক দেওয়ার চেষ্টা করে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, কারণ আমি কিন্তু আপনাদের ভালোবাসারই কাঙ্গাল, আপনারা ভালো করে জানেন। আমি সবসময় আপনাদের ভালোবাসা এবং দোয়া কামনা করি। আমার পাশে থাকবেন। আমার একটা ফেসবুক পেজ খুলেছি নতুন, তালহা বাইক হাউস। ফেসবুক পেজটার নাম হচ্ছে, আবারও বলে দিচ্ছি আমি, লিঙ্কটা অবশ্যই রুবেল ভাইয়ের পেজে দেওয়া থাকবে, ফেসবুকে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। সবাই ওই পেজটাতে লাইক, ফলো এবং শেয়ার করে রাখবেন, যেন আমি আরও উৎসাহী হই। আপনারা পাশে থাকা মানেই আমার একটা খুঁটি। আমি আবারও বলি, একটা বিল্ডিং কিন্তু দাঁড়ায় খুঁটির উপরে। আমি কিন্তু খুঁটিটাকে আল্লাহ তাআলা এবং মা বাবার উপরে আপনাদেরকেই ধরে রাখছি, কারণ আপনারা যদি আমাকে পিছে ব্যাকআপ দেন আমাকে আর কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। তো আমার সবসময় এরকম সাপোর্টটাই দরকার, আপনাদের ভালোবাসাটাই দরকার। আপনারা ওই পেজটা, যেটা আমি আবারও বলছি, আমার ফেসবুকে একটা পেজ আছে তালহা বাইক হাউস লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। ওই পেজটাতে আপনারা সবাই লাইক এবং ফলো শেয়ার করে রাখবেন। নতুন নতুন যত কালেকশন আপডেট আসবে অবশ্যই ওইটাতে ভিডিও পেয়ে যাবেন। আর সবসময় দোয়া করবেন আরিফ ভাইয়ের জন্য, আরিফ ভাই যেন আপনাদেরকে এরকম কম রেঞ্জে বাইক ভালো কালেকশন দিতে পারে। চেষ্টা করি, চেষ্টা অনুযায়ী যতটুকু সম্ভব আমার দেওয়ার চেষ্টা করি। আপনাদের দোয়াটা আরো প্রয়োজন, আরো প্রয়োজন, কারণ আরো আমি চিন্তা করতেছি সামনে আরো বড় কিছু করার। তো আপনাদের পাশে নিয়েই আমি এগোতে চাই। এক কথা, আমি একা পারবো না, তো আপনাদের সাপোর্ট লাগবে, দোয়া লাগবে, ভালোবাসা লাগবে। তো আজকে যতটুকু দেখছি দেখানোর আমার চেষ্টা করছি, যতটুকু সম্ভব কমানোর চেষ্টা করছি সাধ্য অনুযায়ী। তো ইনশাল্লাহ আমার লোকেশনটাও বলে দিই আপনাদেরকে। আমার লোকেশনটা হচ্ছে ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র‌্যাংকস্ ভবনের পাশেই তালহা বাইক হাউস। আমি আরো সহজ করে বলে দিচ্ছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে যে বিজয় সরণির মোড়, ওই মোড়ে দেখবেন র‍্যাংকস্ ভবন বা ব্যাংক এশিয়া লেখা, ওটার পাশের বিল্ডিং। যদি সমস্যা হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে ফোন দিবেন। অনেক সময় আমি ফোন ধরতে পারি না, অনেকে কষ্ট পান, ভাইরে আমি তো একা মানুষ, গাড়ি কালেকশন করতে হয়, বিআরটির কাজ করতে হয়, বা গাড়ির পেপার চেক করাইতে হয়, বিভিন্ন কাজে পেরেশানি থাকি, এই জন্য অনেকে ফোন ধরতে পারি না বা কথা বলতে পারি না, সময় দিতে পারি না। তাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদেরই আমি ভাই, বন্ধু বা ছেলে, ভাইগনা, ভাইস্তা যেটাই বলেন, আপনাদেরই সন্তান, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই ইনশাআল্লাহ। গরিবের দোকানে এক কাপ চার দাওয়াত রইল, সেই আবার যে কোনো আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো তালহা বাইক হাউসের পক্ষ থেকে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।